সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। এখন বাজছে প্রায় সকাল সাড়ে আটটা, আর তার সাথে সকালের কাজকর্ম শুরু করে ফেলেছি। কাল রাতে শ্রীহানের বাবা জাম কিনে নিয়ে এসছে, ওই ঠেলাতে করে বসে বিক্রি করে তাদের কাছ থেকে। তো বুঝতে পারেনি নাকি কি জানি, ঘরে যখন এনেছে আমি প্যাকেটটা খুলে দেখছি প্রায় সমস্ত জামই পচা। কাল রাতে মোটামুটি যে কটা ভালো ছিল সকালে উঠে তো দেখছি আরও পচে গেছে। এগুলো থেকে বেছে বেছে ভালোগুলোকে আলাদা করতে হবে, নয়তো যে কটা ভালো আছে এই পচাগুলোর মধ্যে থেকে সেগুলোও সব পচে যাবে। ঠেলার ওপরের দিকে ভালো ভালো জামগুলোকে সাজিয়ে রেখেছিল, আর নেওয়ার সময় এই পচাগুলোকে দিয়ে দিয়েছে। কেমন ঠকিয়ে দিয়েছে দেখুন। এই সাপ্লাইয়ের কলটা থেকে সকালে খুব স্পিডে জল পড়ে, ওই জন্য এই ছোটো বালতিটা করে বাথরুমের সব বালতিগুলোকে ভরে রাখি। তাতে করে যা জামা কাপড় থাকে সেগুলো সব ধোয়া হয়ে যায়, আর তার সাথে স্নানও হয়ে যায়। তো অনেকটা জলই সেভ হয় ট্যাঙ্কির, সেটা না হয় আবার পরের দিন জল না আসলে ইউজ হয়ে যাবে। সেই কারণেই আর কি সকালবেলাতে জলগুলোকে সব ভরে রাখা হয়।
বল সবাইকে, বল গুড মর্নিং। অনেক টাকা বল গুড মর্নিং। এখানে ওঠে না, এখানে ওঠে না, ভিজে যাবে। কিচ্ছু ঘাটাঘাটি করবে না, ঘাটাঘাটি করবে না, তাহলে কিন্তু মাম্মাম নামিয়ে দেবে। হয়েছে, বসা হয়েছে তোমার? এগুলো এগুলো ঘাটে না, ঘাটাঘাটি করে না, এগুলো সব ভেজা, এক্ষুনি ধুয়েছে। চলো জল জল রেখে আসি, চলো চলো জল রেখে আসি, না পড়ে যাবে। হুম, যাও।
নিজের জন্য এখন আর সেরকম কিছু বানাতে ইচ্ছে করছে না। আর আগের বারে যেহেতু পাতলা চিড়েগুলো এনেছিলাম সেগুলো প্রায় অনেকটাই রয়ে গেছে, আর অনেক দিন তো হয়েও গেল, আর এখানে বর্ষাকালও শুরু হয়েছে। এবার যদি এগুলোকে না শেষ করা হয় এগুলো তাহলে এবার খারাপ হয়ে যাবে। ওই জন্যই ভাবলাম যে চিড়ে ভাজাগুলো একটু বেশি করেই করে রেখে দিই। আমি সকালবেলা একটু চা দিয়ে নিয়ে নেব, আর সন্ধ্যার দিকে যদি শ্রীহানের বাবা চা দিয়ে কখনো খায় তাহলে খেলে শেষ হয়ে যাবে। আর শ্রীহানকেও প্রায় মাঝে মধ্যে এই চিড়া, দুধ, কলা সকালবেলাতে একটু ব্রেকফাস্টে দিই। ও দেখেছি এটা মোটামুটি খেতে পছন্দ করে।
কি এটা পাপা? কি পেয়েছো এটা? কি এটা বলো, কি পেয়েছো? ঘরে চলো, ঘরে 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 ঢোকো, ঘরে ঢোকো। কি এটা?
ওমা, তুমি কি কিনে নিয়েছো? অ্যাপেল। বার করো, বার করো, একটা বার করো দেখি এটা কি পেয়েছো। এই এখন খাই না, এখন খাই না, ধুয়ে দিই তারপরে, এগুলো ধুতে হবে।
ছেলেটা কদিন ধরেই বড্ড আপেল আপেল করছিল, তো এতদিন পাইনি, তো আজকে গিয়ে দেখলাম যে আপেলগুলো এনেছে, ওই জন্য আধা কেজি মতো আপেল নিয়েছি, আর তার সাথে আধা ডজন কলা আর ভেন্ডি, পটল আর একটু ধনেপাতা নিয়েছি। এই হলো আজকের সবজি বাজার।
বেটা না বসো ওখানে বসো, না তুমি বসে বসে খাও অ্যাপেল, ঠিক আছে? এটাতে কি করবে তুমি? কি করবে তুমি এটার মধ্যে? টাটা পাপা, টাটা।
আগের দিন যে ছোট ছোট বেগুনগুলো নিয়েছিলাম ওগুলোতে না খুব বেশি বীজ হয় না, তাই ভাবলাম আজকে দুপুরের মেন তরকারি হিসেবে এই ডিম বেগুনটাই রান্না করি। খেতে কিন্তু এটা দুর্দান্ত হয়, আর খুব বেশি মশলাপাতিও দেওয়া হয় না। ওই বেগুনগুলোকে চার টুকরা করে কেটে নিয়েছি আর নুন হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যেই কালো জিরা ফোড়নে দিয়ে আলুগুলো দিয়েছি আর তার সাথে দিয়েছি কাঁচা লঙ্কা। এবার আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, তার মধ্যে রেগুলার গুঁড়ো মশলাগুলো একদম সামান্য পরিমাণে দিয়েছি, তার সাথে দিয়েছি টমেটো আর সামান্য একটু চিনি। এবারে ভালো করে ফুটে গেছে ঝোলটা, ডিমগুলোকে দিয়ে দিয়েছি, এবার ঢেকে দেবো। এবার ধনে পাতা কুচি দিয়ে ঝোলটা আরেকটুখানি ফুটিয়ে নেব। আমি ডিম বেগুন রান্না করলে এভাবেই রান্না করি। এই রান্নার জন্য শুধু ডিমটা সেদ্ধ হতেই যতটুকু সময় লাগে, বাদ বাকি হাতে যদি দশ থেকে বারো মিনিট সময় থাকে তাহলেই কিন্তু রান্নাটা পুরো একদম কমপ্লিট হয়ে যাবে। আর একটা ভাজা না হলে তো হবে না, তাই জন্য আজকে করছি কুঁদরি, আলু আর পেঁয়াজ দিয়ে ভাজা। তো কুঁদরিগুলো কাটার সময় দেখছি অনেকগুলো একদম পেকে পুরো লাল হয়ে গেছে, তো ওগুলো আমি আর দিই না, নয়তো ভাজাটা না খেতে খুব টক হয়ে যায়। এখানে সবজিপাতির যা দাম, ফেলতেও বড্ড গায়ে লাগে, কিন্তু কি করব, এখন আর কোনো উপায় নেই। পুরোটা যদি রান্না করে ফেলে দিতে হয় তার থেকে কিছুটা ফেলাই বরং ভালো। ব্রেকফাস্ট সারার পর আমি এই জামগুলোকে নিয়ে বসেছিলাম, তো তার মধ্যে থেকে এই দেখুন মাত্র এই কটা ভালো বেরিয়েছে। তাও কয়েকটার মধ্যে অল্প অল্প পচা ধরেছে, সেগুলোকে বাদ দিয়ে খেতে হবে। তো আজকের এই লাস্ট আইটেম উচ্ছে ভাজা, আজকে আলু দিইনি, শুধু উচ্ছেই দিয়েছি আর তার সাথে কাঁচা লঙ্কা। এইটা হলেই আজকের মতো রান্না কমপ্লিট হবে। শ্রীহান স্নান করে ঘুমোচ্ছে, আজ এখনও ওঠেনি। এখন দিন দিন যত বড় হচ্ছে ঘুমটা দেখছি কমে যাচ্ছে। আগে দুপুরবেলাতেও ঘুমিয়ে যেত, কিন্তু এখন আর দুপুরবেলাটা একেবারেই ঘুমোচ্ছে না। সেই ঘুমোতে ঘুমোতে সেই রাত বারোটা।
এই জায়গাটা নিশ্চয়ই চিনতে পারছেন, আমার অনেক ব্লগে আগেও আপনাদেরকে দেখিয়েছি। চলে এসেছি এ মাসের মুদি বাজার করতে। বাজছে এখন প্রায় সাড়ে সাতটা। রাস্তা দিয়ে আসার পথে দু এক ফোঁটা বৃষ্টিও নেমেছিল। প্রথম যখন আমরা এখানে এসছিলাম তখন এই মলের আশেপাশে কিন্তু এত দোকান ছিল না। এখন কদিনের মধ্যেই দেখছি বেশ অনেক কটা নতুন নতুন দোকান হয়েছে। চলুন তবে ভেতরটাতে যাই। শ্রীহানের বাবাও বোধহয় গাড়িটা পার্ক করে চলে এসছে। এত বড় বড় এরকম খেজুর আমি এখানেই প্রথম দেখলাম। এটা আবার পাঁচশো গ্রাম সত্তর টাকায় দিচ্ছে। ভেতরটা তো আগেও আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি, তাই আজ আর নতুন করে দেখালাম না। বাজার দোকান আমাদেরও হয়ে গেছে, ওই যে ওর বাবা বেরিয়ে গেছে বিলিং করে। চলুন এবার সমস্ত কিছু গুছিয়ে বাড়ির দিকে রওনা দেব। রাত্রি প্রায় সাড়ে নটা মতো বেজে গেছে, তো এখন ঘরে গিয়ে খাবার বানাতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে। ওই জন্য শ্রীহানের বাবাকে বললাম এই দোকান থেকে দুটো বিরিয়ানি নিয়ে নিতে। এই যে শুরু হয়ে গেল কোয়ার্টারের গন্ডি, আর ওই দেখুন অন্ধকারে বড় পার্কটা হালকা হালকা দেখা যাচ্ছে, আর ওই যে ব্লু লাইটটা দেখা যাচ্ছে তার নিচের ফ্লোরটাই আমাদের। এই রাস্তাটা এখন নতুন করাতে কোয়ার্টারটা অনেকটা কাছে হয়ে গেছে, নয়তো আগে পুরো ওই মেন রোডটা ঘুরে তারপরে আমাদের কোয়ার্টারে আসতে হতো। ফ্রিজটাতে বড্ড বরফ জমেছিল, তো তাড়াহুড়ো করে বেরিয়ে গেছিলাম বলে ভেতরটা পরিষ্কার করেছিলাম, বাইরেটা আর করা হয়নি। তো এখন ওই জন্য এগুলো মোছামুছি করে জিনিসগুলোকে আবার সেট করব। শ্রীহানকেও ওর বাবা পার্কে নিয়ে গেল। এখন ঝটপট করে কাজগুলোকে আমি সারবো, ও এলে পরে ওকে আবার খাবার খাওয়াতেও হবে। আজ একটু লেট হয়ে যাবে খাবার দাবার খেতে, কিন্তু তাও কিছু করার নেই। ফ্রিজটাকে পরিষ্কার করে অন করতে হবে, নয়তো জিনিসপত্রগুলোও তো নষ্ট হয়ে যাবে। ফ্রিজের পেছন দিকটাতে মানে ডিফ্রোস্ট করলে জলটা যেখানে গিয়ে জমা হয়, সেটা খোলাটা না এই ফ্রিজটাতে খুবই কষ্ট। আর তাছাড়া এই ফ্রিজটা এতবার এদিক ওদিক শিফট হয়েছে, যার জন্য কয়েকটা জায়গা না ভেঙেও গেছে। এই দেখুন অনেক কষ্টের পর ওটাকে খুলে পরিষ্কার করে নিয়ে এলাম, আবার সেট করে তবে ফ্রিজটাকে অন করব। আর ফ্রিজের পেছনে তারের মতো যেই সেট আপটা থাকে সেটাতেও দেখছি একটু ধুলো ময়লা জমেছে, তো এগুলো তো আর সচরাচর পরিষ্কার করা হয় না, ওই জন্য একচোটে এগুলোকেও পরিষ্কার করে নিচ্ছি। ফ্রিজের ওপরটা দেখুন, মনে হচ্ছে যেখানে যা ছিল সব জিনিসপত্র এর ওপরেই রাখা হয়েছে। যতবারই আমি পরিষ্কার করে জায়গাটাকে গোছাবো, শ্রীহানের বাবা ততবারই সব জিনিসপত্রগুলো এনে ঠিক ফ্রিজের ওপরটাতেই রাখবে। ওই জন্য আমিও এখন ছেড়ে দিয়েছি, আর গোছাই না, যেমনভাবে রয়েছে সেরকমভাবেই চলছে। এদিকের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর ঘড়ির কাঁটা প্রায় সাড়ে দশটার দিকে এগোচ্ছে। গ্রসারিগুলো এখন আর সাজানো হবে না, তবে কয়েকটা জিনিস বার করব যেগুলো ফ্রিজে ঢোকানোর মতন আছে সে কটা।
এইবারেও সেই দইয়ের বালতিটা পেয়েছি, তাই ওটা একটা নিয়ে নিয়েছি। আর নিয়েছি বাটার, আর তার সাথে একটা পনির। মুদি বাজার নিয়ে ঘরে ফিরতে ফিরতে যেহেতু রাত হয়ে যায়, সেই জন্য রাত্রিবেলাতে জিনিসপত্রগুলো আর গোছানো হয় না। তো আগের মাসেও এরকম ব্যাগ ভর্তি জিনিসগুলোকে রেখে দিয়েছিলাম। তখন শ্রীহান এই ব্যাগের মধ্যে থেকে একটা তেলের প্যাকেট বার করে নিয়ে তেলটাকে ফুটো করে গোটা গায়ে মাথায় মেখে নিচে একেবারে ছড়িয়েছে। সেই কারণেই আগে ভাগে এখন তেলের প্যাকেটগুলোকে উঠিয়ে রাখবো। আর নিয়েছি দু তিনটে ধূপকাঠির প্যাকেট। এই ধূপকাঠিগুলোর গন্ধগুলো না ভীষণ সুন্দর। এগুলোকেও আলাদা করে সরিয়ে রাখতে হবে, নয়তো দেখুন এইটুকু সময় ব্যাগের মধ্যে জিনিসগুলো নিয়ে এসেছি, তাতেই বাকি জিনিসগুলোতে এই ধূপকাঠির গন্ধগুলো ছড়িয়ে গেছে। ফ্রিজটা পরিষ্কার করার পর এই দরজাটা খুলে যেন এক আলাদাই শান্তি। আধা পরিষ্কার করে বাজারে চলে গিয়েছিলাম, ওই জন্য মনটা বড্ড খচখচ করছিল, মনে হচ্ছিল কখন গিয়ে ফ্রিজটা পরিষ্কার করে কাজটাকে কমপ্লিট করব। আমাদের কোয়ার্টারের দুটো রুমে দুটো আলমারি আছে, তো একটাতে জামা কাপড় রাখি আর আরেকটা ইউজ করি এই খুচখাচ জিনিসপত্রগুলো ঢুকিয়ে রাখার জন্য। তো তেলের প্যাকেটগুলোও সেখানেই রাখছি। এই আলমারিটাই একমাত্র নিরাপদ জায়গা সমস্ত জিনিস লুকিয়ে রাখার জন্য শ্রীহানের কাছ থেকে, তাই আর কি। যাদের ঘরে আমার এই দুষ্টু ছানার মতন দুষ্টু দুষ্টু ছানা আছে, তাদের প্রত্যেককেই বোধহয় এইরকমভাবেই সব কিছু ম্যানেজ করতে হয়, তাই না? মোটামুটি হয়ে গেল সমস্ত কাজ, এবার খাবার দাবার নিয়ে বসবো। চলুন তবে ব্লগটাও তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের আরেকটি নতুন ব্লগে। আর সবাইকে জানাই আরও একবার শুভরাত্রি।